হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ অষ্টমী। চলো তাহলে আজকে বেরিয়ে পড়ি ঠাকুর দেখার উদ্দেশ্যে। চলো তাহলে আজকে তোমাদেরকে এতদিন পর্যন্ত বিভিন্ন জায়গায় ঠাকুর দেখিয়েছি, আজকে দেখাবো আমাদের পাড়ার ঠাকুর। চলো তাহলে।
মায়ের ফুল কেউ ছুড়বেন না, মায়ের ফুল ধাক্কা ধাক্কি করবেন না,
সেই মা আর মেহু চলে গেছে অঞ্জলি দিতে। এখানে বেশি কথা বলতে পারছি না, কারণ প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে, শুনতে পাবে না।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র সর্বাবস্থা গত হপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর নমো মাধব।
কেউ ফুল
ছবি তুলে দেবো,
শৃঙ্খলভাবে
টাটা করে দাও,
আপনারা অঞ্জলি দেবেন এই আশা রাখি।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
সবার নেওয়া হোক, ফুল নেওয়া বাকি আছে এখনো।
চলো তাহলে এখনকার মতো টাটা, আবার দেখা হবে সন্ধেবেলায়। কে কখন অঞ্জলি দিলে কমেন্ট করে জানাবে কিন্তু। চলো টাটা।